Lalpur এর শ্রমিক নেতা মঞ্জু হত্যার প্রধান সহ জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শোক সভা অনুষ্ঠিত। Channel এ নিউজে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Lalpur এর নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সিবিএ সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর রহমান মঞ্জু হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে শোক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটার দিকে নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক কর্মচারী ইউনিয়নের আয়োজনে ওই চিনিকলের প্রশাসনিক ভবনের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন নর্থ বেঙ্গল চিনিকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু, সাংগঠনিক সম্পাদক আব্দুল মুমিন, নিহত মঞ্জুর ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাক প্রমুখ। এ সময় বক্তারা শ্রমিক নেতা মঞ্জুর রহমান মঞ্জু হত্যার প্রধান আসামি হাসান আলী টুমন সহ জড়িতদের আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে ফাঁসি দেওয়ার দাবি জানান। উল্লেখ্য, গত ত্রিশ এপ্রিল রাত সাড়ে দশটার দিকে আজিমনগর রেলওয়ে স্টেশন ভবনের সামনে মঞ্জুরকে গুলি হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় নিহত মঞ্জুর ভাই মাসুদ রানা বাদী হয়ে Lalpur থানায় ষোলো জনের নামে একটি মামলা দায়ের করেছেন। Sabrina Sultana, desk report, Channel A News.